আসসালামু আলাইকুম। এভাবে পুলি পিঠা বানালে স্বাদে গন্ধে হবে অতুলনীয়, এতটাই মজা হবে আপনি একবার না বানিয়ে খেলে কখনোই বুঝবেন না। চালের গুঁড়া না থাকলে কি হবে, ঘরে থাকা রুটি বানানোর আটা দিয়েই কিন্তু আপনি চটজলদি এই ভাজা পুলি পিঠা বানিয়ে নিতে পারেন। যে কেউ দেখলেই বানিয়ে নিতে পারবেন। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একেবারেই নরম তুলতুলে, সেই সাথে খেতে অনেক বেশি মজার পুলি পিঠা বানিয়ে দেখাবো আজকে। খুব সহজভাবে আমি আজকে রেসিপিটি দেখাবো একেবারে অল্প সময়ের ভিতরে। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। এর জন্য প্রথমত আমি হাঁড়িতে পানি দিয়ে দিচ্ছি। এখানে 2 কাপের মতো পানি দিলাম। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে তারপর এখানে আমি 1.5 কাপ আটা দিয়ে দিচ্ছি। প্রথমত আমি 1 কাপ দিয়ে দিলাম, এরপর আবার হাফ কাপ আটা দিয়ে খুব ভালো করে একটি ডো তৈরি করে নিচ্ছি। আমার আটার খামিটা করা হয়ে গিয়েছে। এবার ঠান্ডা করে আমি খুব ভালো করে হাত দিয়ে মথে নেব। এদিকে আমি আরেকটি হাঁড়িতে দিয়ে দিলাম নারকেল। এখন দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আপনারা চাইলে চিনি দিয়েও করে নিতে পারেন। একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিলাম, সেই সাথে 3-4টির মতো এলাচ দিয়ে এরপর নেড়ে নিচ্ছি। এলাচ আর তেজপাতাটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায় পুরের ভিতরে। এরপর আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার কারণ হচ্ছে এখানে আমি খেজুরের গুড় এড করেছি, এটা একটু শক্ত গলতে সময় লাগবে। আর যদি গুড়টা পুড়ে যায় তাহলে কিন্তু পুরটা তিতা লাগবে। একটু পানি দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে পুরটা রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পুরটা আমার রেডি করা হয়ে গিয়েছে। আটার যে খামিটা তৈরি করেছিলাম সেটা হাতে ভালো করে মথে নিয়ে আমি রুটি বেলে নিচ্ছি। একটি বড় সাইজের রুটি বেলে তারপরে যেভাবে একটি ঢাকনা নিয়ে নিয়েছি, একটি বয়মের ঢাকনা দিয়ে এভাবে করে গোল গোল করে কেটে নিচ্ছি। সবগুলো এভাবে কেটে নিব, আর বাকি যে এক্সট্রাগুলো আছে ওগুলো দিয়ে আমি আবারও রুটি বানিয়ে নিব। এরপর এই যে নারকেলের পুরটা মাঝখান বরাবর দিয়ে এভাবে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। চাইলে একটু ডিজাইন করে নিতে পারেন, আমি খুব একটা ডিজাইন করতে পারি না, তবুও যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চাইলে এভাবে করেও আপনারা ডিজাইন করে নিতে পারেন, তাতে দেখতে সুন্দর দেখায়। আমি আরও একটি পিঠা আপনাদেরকে একটু করে দেখাচ্ছি। দেখুন আমি কিভাবে করছি। এটা একেবারেই সহজ, একটু হাত দিয়ে ধরে চেপে দেবেন, তাহলে দেখবেন সুন্দর একটি ডিজাইন হয়ে যাবে। তো সবগুলো পিঠা আমি একইভাবে রেডি করে নিয়েছি। এবার এই পিঠাগুলো আমি তেলে ভেজে নেব। খুব বেশি তেল দিব না, অল্প তেলে মিডিয়াম আঁচে পিঠাগুলো ভেজে নিচ্ছি।
এপাশ ওপাশ দুই পাশে আমি খুব সুন্দর কালার করে পিঠাগুলো ভেজে নিয়েছি। সবগুলো পিঠাই ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে পিঠাগুলোকে তুলে নিচ্ছি। আর সেম প্রসেসে বাকি সবগুলো পিঠাই আমি ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর হয়েছে। চট জলদি ঝটপট চালের গুঁড়া ছাড়াও এভাবে আপনি রুটি বানানোর আটা দিয়ে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর পিঠাগুলো খেতে এত বেশি মজার যে আপনি একবার বানিয়ে না খেলে কখনোই বুঝবেন না। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, সেই সাথে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটি কমেন্ট আমাকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। আমি একটি পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কতটা নরম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।